দেশের মানুষ এমন একটা দলকে নির্বাচন করবে যাতে এই দেশের উপর যে জুলুম দীর্ঘদিন ধরে চলে আসছে সেটা শেষ হয় আর কি।
আমার পার্সোনালি সাপোর্ট থাকবে সবসময় জামাতের প্রতি।
বাংলাদেশের যে একটা সুস্থ রাজনীতি বা সুস্থ একটা সমাজ গঠনে জামাতেই হলো একটা মানে সব থেকে ভালো দল।
আমি ধানের শীষে ভোট দিতে চাইতাছি।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে সারা দেশে বিরাজ করছে ভোটের হাওয়া। রাজনীতির মাঠ যখন উত্তাল, তখন কি ভাবছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা? কাকে দেখতে চায় তারা সংসদে, কিংবা কোন দল বা প্রার্থী পাচ্ছেন তাদের আস্থা? এ সকল খবর জানতে এবং জানাতে আমি ফয়সাল আজকে রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দর্শক, চলুন শিক্ষার্থীদের কণ্ঠে শুনি তাদের মতামত।
আমার মনে হয় এবার জামাতে ইসলামী ক্ষমতা আসলে দেশে দুর্নীতি এবং চাঁদাবাজি এগুলো একটু কমবে। তো সেই হিসাবে আমি জামাতে ইসলামীকে চাচ্ছি আর কি।
বাংলাদেশের গণতন্ত্রের প্রেক্ষাপটে বর্তমানে যে কয়টা দল আছে, যে কয়টা দল বলতে আমার পরিচিত তিনটা দলই, একটা হলো জামাতে ইসলাম, একটা বিএনপি, আর একটা হলো বর্তমান নতুন দল এনসিপি। তো আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের যে একটা সুস্থ রাজনীতি বা সুস্থ একটা সমাজ গঠনে জামাতেই হলো একটা মানে সব থেকে ভালো দল। সো আমি আর কি জামাতকেই ভোট দিতে চাচ্ছি।
দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ুয়া শিক্ষার্থীদের বড় একটি অংশ এবার প্রথমবারের মতো ভোটার। রাজনৈতিক দল ও প্রার্থীদের নিয়ে তাদের ভাবনাও তাই বেশ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে।
আমি হচ্ছে এমন একটা দলকে এগিয়ে রাখতে চাই যে দল ক্ষমতা আসলে বাংলাদেশে জুলুমে শেষ হবে, মানুষের উপর নির্যাতন কমে যাবে, দুর্নীতি কমে যাবে, চাঁদাবাজি কমে যাবে।
স্পেসিফিকভাবে তো এটা আসলে বলা উচিত না। আমি মনে করি যে আমার উপজেলা অনুযায়ী তো দেখতেছি আমি মানে কার অ্যাক্টিভিটি কীরকম আর কোন দলের অ্যাক্টিভিটি কীরকম। আমি এমনি যেটা যেটা দেখতেছি, আহ, আহ, জামায়াতের প্রার্থী দেখতেছি যে একটু সুশৃঙ্খল আর কি। আর অন্যদিকে যারা বিএনপি যেটা ছিল ওইটা একবার হচ্ছিল ওর মনোনয়ন একবার মনে হয় বাতিল হতে লাগছিল, আবার পরে আবার দেখলাম আবার বিএনপি থেকে আবার মনোনয়ন দিছে। তো এরকম আসলে দলের স্ট্রাকচারগত সমস্যা, মনে করেন কি, প্রথমত হচ্ছে যে বাতিল হওয়ার সম্ভাবনা ছিল, মানে দল থেকে বহিষ্কার হয়েছে, এরকম একটা আবার এমপি প্রার্থী দিচ্ছে, এটা আসলে আমি পজিটিভ ভাবে দেখতেছি না।
এগিয়ে রাখা বলতে ভাই, আমি একটা সচেতন নাগরিক হিসাবে মানে যেটা আমার ভালো লাগবে সেইটার প্রতি আমি ভোট দিতে যাচ্ছি। যেহেতু জাহাঙ্গীরনগর পড়ি, আমাদের তো একটা নাগরিক সুনাগরিক হিসেবে আমাদের তো একটা দায়িত্ব আছেই।
জামাতকে যাচ্ছে ওইটা বা ওইভাবে বলবো না, আমি পরিবারগতভাবে বিএনপি সাপোর্টার, আমার পরিবারগতভাবে, আমি না। তো ওই হিসাব করলে কোনটাতে ভোট দিই এটা আসলে আমি স্পেসিফিকভাবে বলতে পারতেছি না।
শুধু দল নয়, অনেক শিক্ষার্থী গুরুত্ব দিচ্ছে প্রার্থীর যোগ্যতা, সততা এবং অতীত কর্মকাণ্ডকে।
আমরা তো বিএনপিকে দেখেছি এবং আওয়ামী লীগকে দেখেছি, তারা দুর্নীতি এবং হচ্ছে চাঁদাবাজি এগুলো করছে, কিন্তু জামাতে ইসলামী যদি আসে তাহলে আমার মনে হয় যে চাঁদাবাজি বা দুর্নীতি এগুলো একটু কমে আসবে।
এখন বর্তমানে তো যদি আমি ইয়ের দিক থেকে ভাবি, পপুলারিটির দিক থেকে ভাবি বা গ্রামাঞ্চল আমার চুয়াডাঙ্গার যে আসন আছে ওই আসনে তো বিএনপি আগিয়ে আছে।
আমার পার্সোনালি সাপোর্ট থাকবে সবসময় জামাতের প্রতি। কারণ তাদের মানে ইসলামের দিকে যে একটা আকর্ষণ বা শাসন ব্যবস্থা, অন্যান্য শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি। তো ওইখানকার তুলনায় মনে হচ্ছে যে আমরা এখানে ভালো ফল পাবো। এই কারণে মনে হচ্ছে যে আগামীর জন্য আমাদের জামাত এটাই বেটার হবে।
কর্মসংস্থান, শিক্ষা ব্যবস্থা, মত প্রকাশের স্বাধীনতা ও দুর্নীতিমুক্ত রাজনীতি, এসব বিষয়ে উঠে আসছে শিক্ষার্থীদের কথায়।